নমস্কার, আমি ডালিয়া পাল। প্রথমেই তোমাদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের কর্ণধার নীতিশ পাল সম্পর্কে দাদা, সে আমায় তোমাদের সেকেন্ড সেমিস্টারের মেজর বেঙ্গলি সিলেবাসের বিষয়ভিত্তিক আলোচনার দায়িত্ব দিয়েছেন। প্রথমেই আমি নীতিশদাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্যে। তোমরা যদি আমাদের এই অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তবে আমাদের এই যোগাযোগ নম্বরে তোমাদের যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগ নম্বর 6295916282 7076398606। খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সামনে তোমাদের সিলেবাসের বিষয়গুলো নিয়ে আলোচনা করতে। চেষ্টা করব তোমাদের বিষয়গুলিকে সহজভাবে উপস্থাপিত করার। আমাদের কোর্স থাকবে 6 মাসের, 6 মাসের কোর্স এবং কোর্স ফি মাত্র 999 টাকা। আমার ক্লাসগুলো যেগুলো আমি শুরু করব তোমাদের রীতিমতোভাবে সেগুলো ক্লাস তোমরা দেখবে এবং যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। বাকি বন্ধু বান্ধবদের মধ্যে তোমরা সেই সুযোগটা করে দিও যাতে তারাও জানতে পারে। এবং অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে আমি আসছি তোমাদের সামনে আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি, তোমরাও তৈরি হও। নমস্কার।